আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের 22 পৃষ্ঠার বিষয়গুলো তুলে ধরছি, কেননা এখানে যে বিষয়গুলো আছে তা একটু মনে রাখা কঠিন হয়ে যায়, সো একটু ক্রিটিক্যাল বিষয়। তো যাই হোক, খোলা বাক্য প্রথমে লক্ষ্য করছো। এখানে বলেছে কি, একটি বাক্যকে খোলা বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। অর্থাৎ সে বাক্যটি সত্য হবে না মিথ্যা হবে তা নির্ণয় করা যায় না, তখন সেটা সত্য, খোলা বাক্য। আর অপরদিকে একটি বাক্যকে গাণিতিক বাক্য বলা হয়। আচ্ছা, গাণিতিক বাক্য কি? বন্ধ বাক্য। এই যে বন্ধ বাক্য বলা হয় কখন? যখন একটি বাক্য সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায়, মানে সঠিকটা নির্ণয় করা যায়, এটা সত্য এটা মিথ্যা এটা নির্দ্বিধায় বলা যায়, তখন সেটা গাণিতিক বাক্য। আর খোলা বাক্য হলে সেটা বলা যায় না, মিথ্যা না সত্য সেটা নির্ধারিত করা যায় না। যাক, এখানে দেখো 8 একটি জোড় সংখ্যা, এটা অবশ্যই এটি একটি গাণিতিক বাক্য। কেন? কারণ এটা সত্য। 9 একটি জোড় সংখ্যা, এটা তো গাণিতিক বাক্য, কারণ এটা মিথ্যা এটা আমরা জানি, সো এটাও গাণিতিক বাক্য, কারণ সত্য না মিথ্যা এটা একবার সঠিকভাবে ধারণা করা যায়। আচ্ছা, তারপরে ক নম্বরটা বলেছে ক একটি জোড় সংখ্যা। এখন ক একটি জোড় সংখ্যা না কি এটা আমরা কীভাবে বুঝলাম? কারণ কয়ের মান 2ও হতে পারে, কয়ের মান 3ও হতে পারে, মানে জোড় না বেজোড় দুটোও হতে পারে। তো কি করে বুঝলাম কয়েকটি জোড় সংখ্যা? তার মানে এটা সত্য না মিথ্যা যাচ্ছে না, নির্ণয় করা যাচ্ছে না। কয়েকটি জোড় সংখ্যা, তুমি বললে আমাকে কয়েকটি জোড় সংখ্যা, আমি বললাম কিভাবে বললে কয়েকটি জোড় সংখ্যা? হ্যাঁ, ওখানে তো কয়ের মানের উপর ডিপেন্ড করবে। কয়ের মান যদি 3 হয় তবে বিজোড় হবে, কয়ের মান যদি 2 হয় তাহলে জোড় হচ্ছে। এই জন্যে এটি একটি খোলা বাক্য, কারণ এটি সত্য অথবা মিথ্যা হতে পারে, যা কয়ের মানের উপর ডিপেন্ড করে, মানে এই কয়ের মানের উপরই ডিপেন্ড করছে, ঠিক আছে, কয়ের মানের উপরই ডিপেন্ড করছে সত্য না মিথ্যা। আচ্ছা, তাই বলছে এটি সত্য অথবা মিথ্যা হতে পারে। ওকে, তারপরে এবার এখানে কি বলেছে দেখি আমরা। নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করে এবং খোলা বাক্য ও গাণিতিক উক্তিগুলো নির্ণয় করে।
গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে এবং খোলা বাক্য ও গাণিতিক উক্তিগুলো নির্ণয় করতে হবে সে আগের মতোই। দেখো এখানে আমি বলে দিলেই পারবে, যেমন 5-এর সাথে ক যোগ করলে যোগফল 12 হয়, তার মানে বিষয়টা এরকম যে 5 যোগ ক সমান 12। এখন 5 যোগ ক সমান 12, এটা খোলা বাক্য না গাণিতিক বাক্য? অবশ্যই খোলা বাক্য, কারণ কয়ের মানের উপর ডিপেন্ড করবে যে এটি খোলা বাক্য না গাণিতিক বাক্য, খোলা বাক্য না গাণিতিক বাক্য, সত্য না মিথ্যা, সরি সত্য না মিথ্যা। এখানে 5-এর সাথে কয়ের মান যোগ করলে 12 হবে, তো এটা সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে, তো মানে সঠিকটা নির্ণয় করা যাচ্ছে না, এই জন্য এটা একটি খোলা বাক্য, তাই না? আচ্ছা, তারপরে এটা 3কে 4 দিয়ে গুণ করলে, তার মানে 3কে 4 দ্বারা গুণ করলে তাহলে 3 গুণ 4 সমান গুণফল 12। এটা সত্য না মিথ্যা নির্ণয় করা যাচ্ছে। এটা 3 4 12, এটা সত্য, তার মানে এটি একটি গাণিতিক বাক্য, লিখতে হবে এটি একটি গাণিতিক বাক্য। তারপরে 3 নম্বরটা 26কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 5 হয়। দেখি এই যে 26 ভাগ 4, 26 ভাগ 4 সমান এখানে বলছে ভাগফল 25, এটা মিথ্যা এবং এটা আমরা মিথ্যা, এটা আমরা নির্ণয় করতে পারছি। এটা যে মিথ্যা তা আমরা কিন্তু নির্ণয় করতে পারছি, কেননা 26 দিয়ে যদি 26কে যদি তুমি এই 4 দ্বারা ভাগ করো তাহলে 4 6 24, অন্তত 6 হবে আর 2 অবশিষ্ট থাকবে, কিন্তু এখানে 5 বলেছে, তার মানে এটা মিথ্যা, কিন্তু এটা নির্ণয় করা যাচ্ছে। ওই যে বললাম সত্য না মিথ্যা নির্ণয় করা যাবে, তাহলে এটি হবে গাণিতিক বাক্য, তাই না? এটা অবশ্যই গাণিতিক বাক্য। তারপর 4 নম্বরটা এত এবং এত যোগ করলে, তার মানে এটা এটার সাথে এটা যোগ দিয়ে দাও, যোগ করলে যোগফল 10 হয়। এটা অবশ্যই এটা এরকমভাবে লেখার পরে, আচ্ছা আমি একটু ভালোভাবে করেই দিই যে এটা কীভাবে করবে, গাণিতিক বাক্য তৈরি করবে এরকম যে এত সরি এই যোগ একটা ত্রিভুজ সমান কত? 10। এটি একটি খোলা বাক্য, কারণ এটি এটার মান আর এটার মানের উপরে ডিপেন্ড করছে 10 হবে কিনা। তো সেটা 10 হতেও পারে নাও পারে, মানে সত্য না মিথ্যা নির্ণয় করা যাচ্ছে না। সো এটা একটি খোলা বাক্য। 1 এবং 4 এই দুটো হলো খোলা বাক্য, ঠিক আছে, কারণ এটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে যখন অনুশীলনীতে যাব বোর্ডে বুঝিয়ে দিলে আরও বুঝতে পারবে। আচ্ছা, এখানে কিছু অঙ্ক রয়েছে। 2 নম্বরটা, কয়ের এমন একটি মান নির্ণয় করি যেন বাক্যটি সত্য হয়। কয়ের একটা মান নির্ণয় করতে হবে যেন বাক্যটি সত্য হয়। তো আমি এখানেই করে দেব। তো এখানে দেখো ক তুলে আছে 1 নম্বরটা, সো এখানে সমান সমান দিয়ে আমি এখানে করে দেবো জিনিসটা। সেটা কি, এখানে ক নাও বা এখানে বা দিতে হবে, বা ক সমান এই 10 তুলো, 10 তুললাম, তারপর এখানে 5 যোগ অবস্থা আছে, তাহলে বিয়োগ 5, বা ক সমান কত হচ্ছে 10 থেকে 5 বাদ দিলে 5। তাহলে কয়ের মান নির্ণয় করে এবং বাক্যটি যাতে সত্য হয় সেটা নির্ণয় করে। অতএব কি ক সমান কয়ের মান, কয়ের, অতএব কয়ের মান বা ক সমান যা ইচ্ছা লিখতে পারো, ক সমান হচ্ছে 5, আমি লিখলাম কয়ের মান 5। ওকে, আচ্ছা, তারপরে 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা কয়ের মান এখানে নির্ণয় করতে বলেছে। তো এখানে আমি বাদ চিহ্ন দিলাম, এই 2 নম্বরটা আমি একবারই করব, বা এখানে ক মাইনাস মাইনাস ক রেখে দিলাম, তারপরে হচ্ছে 23। হ্যাঁ না, এখানে আরেকটা কাজ করা যায়, তাহলে তোমাদের এই মাইনাসের এই কাটাকাটির বিষয়টা আর আসবে না। সেটা কি, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে বা চিহ্ন দিয়ে এই 23টা একবারে এদিকে নেবে সমান, আচ্ছা নেওয়ার পরে এই 48 মাইনাস ক এদিকে দিবে, ঠিক আছে, বা এবার 23 এবার 23 এখানে নাও, আর 23-এর সাথে এই শুধু কটা পার করে নাও। তো ক এখানে মাইনাস অবস্থা আছে, প্লাস, তাহলে ক হবে, 23-এর সাথে পার করে নাও, আর 48 48-এর জায়গায় থেকে গেল। তাহলে বিষয়টা কি হচ্ছে, বা এই ক সমান বা চিহ্ন এভাবে লেখা যায়, আবার এই যে এটা সমান সমান দিয়ে এইভাবে দেওয়া যায়, অথবা বা লেখা যায় ইচ্ছে করে, ঠিক আছে। তো বা ক সমান, এখানে ক দেখো প্লাস অবস্থায় আছে, এখানে কিছু নেই মানে প্লাস অবস্থা, তাই না? এখানে কিছু নেই মানে প্লাস অবস্থা। বা এই যে 48 বিয়োগ এই যে এই 23 বিয়োগ 23, তাহলে কি হলো, এই প্লাস চিহ্ন আসলো। তাহলে 48 থেকে 23 বিয়োগ করলে যা হবে সেটাই হচ্ছে কয়ের মান। ওকে, আচ্ছা, তারপরে আমি একটু মুছে দিয়ে আসি। তারপরে 3 নম্বরটা কি বলেছে, ক গুণ 2 সমান 36। তো ক এর সাথে কি অবস্থা আছে, ক এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে ওপরে গেলে ভাগ হবে, তার মানে বা ক সমান কত, 36 ভাগ 36 ভাগ তোমার 2, তাহলে উত্তর আসবে 18, ঠিক আছে, উত্তর আসবে 18, অর্থাৎ কয়ের মান 18। তারপর তোমার 4 নম্বরটা কি বলেছে, 72 ভাগ ক সমান 6। তো ক এখানে 72 ভাগ 6, এখানে ক ভাগ অবস্থাতে আছে। দেখি এটাটাও কি ওই টেকনিকে কাজ করতে হবে, সেটা কি, এই বা দেওয়ার পরে এই 6টা এপারে নিলে সমান এই 72 ভাগ ভাগ ক এখানে নিলে, বা এই 6 6-এর সাথে এই ভাগ ক যদি এখানে নাও তাহলে এখানে গুণ অবস্থা আসবে। 6-এর সাথে যদি কটা এদিকে পার করে নাও আর 72 এখানে এই পারে থেকে যাবে। বা এখন দেখো এই কয়ের মান যদি বের করো তাহলে এই যে 72 ভাগ এই 6 চলে আসবে, তাই না? এখানে 72 ভাগ 6 চলে আসবে। তাহলে 6 দিয়ে 72কে ভাগ করলে 6 কে 6, 6 দুগুণে 12, 12 হচ্ছে, তার মানে কয়ের মান 12। ক্লিয়ার? ওকে। তারপরে এরপরে যেটা আছে আমি কেটে দিই একটু। এই যে নিচের খোলা বাক্যগুলোর অজানা মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। এখানে নিচের একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে। গুড। প্রথমে আমরা লিখব যে আমরা জানি, এভাবে লিখে নিতে হবে, হ্যাঁ, আমরা জানি যে একটি ত্রিভুজের বাহু সংখ্যা 3, এভাবে লিখবে। অতএব ক সমান 3, এভাবে লিখলে হয়ে যাবে। অনুরূপভাবে খ নম্বরটা তাই একটি বর্গের খ সংখ্যক কোণ আছে, তো এখানে লিখলে যে আমরা জানি, ঠিক আছে, এখানে লিখবে আমরা জানি, আমি কিন্তু আন্দাজে লিখে যাচ্ছি, ঠিক আছে, আমরা জানি, এগুলো খুব সহজ যার কারণে স্ক্রিনে করে যাচ্ছে। আমরা জানি বর্গের কোণের সংখ্যা 4, ঠিক আছে, আমরা জানি একটি বর্গের কোণের সংখ্যা 4, অতএব খ সমান 4, এই কথাটা লেখা, অতএব খ সমান 4, এবার লিখে দেবে। আচ্ছা, তারপরে 3 নম্বরটা বলেছে ক টাকার দ্রব্য কিনে 100 টাকা দিয়ে 45 টাকা ফেরত দেওয়া হলো। এটা গাণিতিক বাক্য আগে সাজাতে হবে। ক টাকার দ্রব্য কিনে 100 টাকা দিয়ে, তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, 100 টাকা দিল আর ক টাকার দ্রব্য কিনছে, মানে ক টাকা তাহলে তার থেকে বাদ দাও। তাহলে গাণিতিক বাক্যটা হবে হচ্ছে এরকম যে 100 বিয়োগ কয় টাকার দ্রব্য কিনছে, ক টাকার, কারণ 100 টাকা দোকানদারকে দিয়েছে, সমান 45, ঠিক আছে। পরবর্তীতে কয়ের মান হবে হচ্ছে এরকম, ক সমান এই যে এই 100 বিয়োগ 45 আসবে, ঠিক আছে, এর আগে যেটা করলাম, তাহলে 65 আসবে। তাহলে বুঝতে পেরেছো গাণিতিক বাক্যটা হবে এটা। এখান থেকে এই পুরোটা এপারে নিবে এভাবে, আর 45টা এপারে নেবে, তাহলে কি হবে, পরবর্তীতে ক যখন 45-এর সাথে আসবে তখন সেটা যোগ হয়ে যাবে, অপর পৃষ্ঠায় গেলে মাইনাস হয়ে যাবে, কিছুক্ষণ আগে যেটা করালাম। এবারে খ নম্বরটা বলেছে খ সংখ্যক বিস্কুট 15 জনের মধ্যে 4টি করে ভাগ করে দেওয়া হলো, তার মানে 15 জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তাহলে গাণিতিক বাক্যটা হচ্ছে যে খ, আচ্ছা গাণিতিক বাক্যটা তাহলে কি হচ্ছে, খ ভাগ হচ্ছে 15 সমান 4।
এখন বা যদি দাও বা অতএব খ সমান কত হচ্ছে, এই 4 গুণ, এটা ভাগ অবস্থা আছে, উপরে গেলে গুণ অবস্থা, 4 গুণ 15 সমান 60। এই হচ্ছে বিষয়। খ সংখ্যক বিস্কুট ভাগ করে দিলে খয়ের মান হচ্ছে 60। ওকে, তাহলে গাণিতিক বাক্য তৈরি করা আমরা শিখলাম, খোলা বাক্যটা কি সেটাও শিখলাম, আর এখানে নেই, এবং কিভাবে মান বের করতে হয় খোলা বাক্যের তা জানি। তো আশা করছি এই পৃষ্ঠার অঙ্কগুলো তোমরা বুঝেছ। তো যখন আমরা অনুশীলনীতে আসব সেই সময়টা আমি ভালোভাবে আরও ভালোভাবে বোর্ডে বুঝিয়ে দেবো। যেগুলো এগুলো করে দেওয়াই আছে, কিছু কিছু বিষয় আবার সহজও আছে, যার কারণে আর আমি বোর্ডে যাইনি। ভালো থেকো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।